আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণি অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের বহু নির্বাচনী প্রশ্ন সাত থেকে শুরু করে আমরা বারো নম্বর পর্যন্ত সমাধান করব। আমরা এর আগের ভিডিওতে এক থেকে ছয় পর্যন্ত সমাধান করে দিচ্ছি, তো আজকে আমরা সাত থেকে বারো নম্বর পর্যন্ত সমাধান করব। তো প্রথমে সাত নম্বর দেখো, এখানে বলা আছে যে নিচের উদ্দীপকের আলোকে সাত থেকে নয় নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে সাত থেকে শুরু করে নয় নম্বর পর্যন্ত আমাদের এই উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে দেখো এখানে সাত নম্বর বলা আছে লবের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? এখানে লব হচ্ছে কি X square plus four X minus twenty one. আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, X square plus four X minus twenty one, এটা হচ্ছে সাত নম্বর। তাহলে আমরা এখন এটাকে মিডিল ফ্যাক্টর করব। তাহলে এটা কী হবে, আমাদের এখানে গুণফল টোয়েন্টি ওয়ান হবে এবং এর যে দুটি সংখ্যা আমরা গুণ করব সে দুটি সংখ্যার যোগফল অথবা বিয়োগফল ফোর হবে। তাহলে এখানে আমরা দেখো সেভেন ইন্টু থ্রি, তাহলে কিন্তু টোয়েন্টি ওয়ান হয়, সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর হয়। তাহলে আমরা এটাই নিব যে এক্স স্কোয়ার এরপরে plus seven X minus minus three X minus twenty one, এখান থেকে সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে ফোর এক্স, সেভেন থ্রি গুণ করলে টোয়েন্টি ওয়ান। তাহলে আমরা এখান থেকে পাবো এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন, আর এখান থেকে মাইনাস থ্রি কমন, তাহলে এখান থেকে এক্স মাইনাস মাইনাস প্লাস এখানে সেভেন, তাহলে এখানে X plus seven into X minus three, এটা হচ্ছে অ্যান্সার হবে। এটা হচ্ছে আমাদের অপশান ক নম্বরে রয়েছে X plus seven X minus three, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। তো এখন দেখো আট নম্বর, এখানে বলছে ভগ্নাংশটির লঘিষ্ঠ মান নিচের কোনটি? তাহলে আমরা আট নম্বরের এখান থেকে আমরা দুটি সমাধান করব, এই ভগ্নাংশের সম্পূর্ণ সমাধান করব আমরা, যে লঘিষ্ঠ মান আমরা কোনটা পাবো। দেখো আট নম্বর, এখানে আমরা পুরো ভগ্নাংশ তুলব X square plus four X minus twenty one divided X square plus five X minus fourteen. তো এটা দেখো আমাদের কিন্তু এই সাত নম্বরে কিন্তু এটা সমাধান বা উৎপাদক আমরা করেছি, যেটা মানে আসছে X plus seven into X minus three, এটা কিন্তু আসছে। এখন আমরা এইটার শুধু মিডল ফ্যাক্টর করলেই হবে। তাহলে এখানে আমরা মিডল ফ্যাক্টর পাবো দেখো X square plus seven X minus two X minus fourteen, তাহলে সমান এখানে যা ছিল তাই X plus seven X minus three divided, এখানে আমরা যদি কমন নিই এক্স, তাহলে এখানে থাকে এক্স প্লাস সেভেন মাইনাস এখানে টু কমন নিলে এখানে থাকে এক্স প্লাস সেভেন।
তাহলে এটা আসবে X plus seven into X minus three, আর এখানে X plus seven into X minus two. তাহলে এখানে X plus seven X plus seven কাটবে, থাকবে শুধু X minus three divided X minus two. তাহলে এটা আমাদের অ্যান্সার হবে যে এর লঘিষ্ঠ মান হচ্ছে এইটা হবে X minus three divided X minus two. তাহলে আমরা দেখবো এটা আমাদের option X minus three X minus two option ঘতে রয়েছে, এটা হচ্ছে সঠিক উত্তর। এখন নয় নম্বর, তো দেখো নয় নম্বর বলা আছে লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে যোগফল one divided two minus X হবে। তার মানে হচ্ছে লঘিষ্ঠ মান আমরা যেটা পেয়েছি দেখো আট নম্বর থেকে এটা কিন্তু লঘিষ্ঠ মান পাওয়া গেছে। এখন আমাদের এই লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে এর যোগফল এই one divided two minus X হবে। তো আমরা এটা কি করলে পাবো, আমরা এই one divided two minus X থেকে আমরা লঘিষ্ঠ মানটা বাদ দিব, তাহলে বিয়োগ করলে আমরা যে মান পাবো সেটা হবে অ্যান্সার। তাহলে দেখো নয় নাম্বার আমরা করবো কি, লঘিষ্ঠ মান যেটা আট থেকে প্রাপ্ত এটা আমরা এখান থেকে বিয়োগ করব। তাহলে এখানে আমরা শর্টকাটে one divided two minus X এখান থেকে বিয়োগ করবো, লঘিষ্ঠ মান যেটা X minus three divided X minus two. তাহলে এখানে বিয়োগ করলে এখানে হবে one divided two minus X সমান সমান এখানে মাইনাস এখানে এক্স মাইনাস থ্রি ডিভাইডেড এখানে দেখো টু মাইনাস এক্স আছে আর এখানে এক্স মাইনাস টু আছে। তাহলে আমরা কি করব, এই এখানে মাইনাস কমন নেব, তাহলে মাইনাস কমন হলে এখানে টু মাইনাস এক্স হবে, তাহলে সমান one divided two minus X, এরপরে মাইনাস এবং মাইনাস গুণ হলে এটা প্লাস হবে, এখানে X minus three divided two minus X. এখন দেখো হর কিন্তু দুটারই সমান হয়েছে, এখন আমরা লসাগু করব। তাহলে টু মাইনাস এক্স লসাগু, তাহলে লসাগু নিলে টু মাইনাস এক্স দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, এরপরে প্লাস এখানে টু মাইনাস এক্স দ্বারা টু মাইনাস এক্সকে ভাগ ওয়ান, ওয়ান দ্বারা এক্স মাইনাস থ্রিকে গুণ, তাহলে এক্স মাইনাস থ্রি। তাহলে এখানে আসবে কি দেখো সমান এখানে এক্স, এরপরে মাইনাস থ্রি থেকে এখানে মাইনাস ওয়ান, দেখো মাইনাস থ্রি আছে এখানে আর এখানে আছে ওয়ান, তাহলে এক্স মাইনাস এখানে টু হবে ডিভাইডেড এখানে টু মাইনাস এক্স। তাহলে এখানে আবার আমরা মাইনাস কমন নেব, উপরে কমন নিতে পারি নিচে আমরা কমন নিতে পারি। তাহলে আমরা যদি উপরে কমন নিই তাহলে এখানে দেখো মাইনাস কমন নিলে কি আসবে, এখানে আসবে টু মাইনাস এক্স হবে এখানকার মতোই, আর এখানে থাকবে টু মাইনাস এক্স। তাহলে এখানে কাটলে কি শুধু মাইনাস থাকে, তো শুধু মাইনাস বলতে এটা আমরা বুঝি শুধু মাইনাস ওয়ান, এটা হবে অ্যান্সার। তাহলে আমরা নয় নম্বরের অ্যান্সার কী পাবো, এটা হচ্ছে দেখো অপশান কতে রয়েছে মাইনাস ওয়ান, অর্থাৎ লঘিষ্ঠ মানের সাথে এই লঘিষ্ঠ মানের সাথে মাইনাস ওয়ান যোগ করলে আমরা one divided two minus X পাবো। তাহলে এটা ক নম্বর অপশান সঠিক। তখন আমরা দশ নম্বর অঙ্ক করবো।
দেখুন, দশ নম্বর দেওয়া আছে X square plus six X plus five divided X square plus ten X plus twenty ফাইভের সমতুল ভগ্নাংশ হবে। এখানে তিনটে এমসিকিউ দেওয়া আছে। আমাদের এই তিনটার মধ্যে কোন যে তিন যে একটা, দুইটা বা তিনটা, আমাদের যে কোনো দুইটা হতে পারে, একটা হতে পারে, তিনটাও হতে পারে। তো আমাদের এটাকে অঙ্ক করে দেখতে হবে যে এখানে দেখো দশ নম্বর, আমরা এখানে X square plus six X plus five আর এখানে X square plus ten X plus twenty five. তাহলে এখানে আমরা যদি মিডিল ফ্যাক্টর করি উপরে, তাহলে এক্স স্কোয়ার, এরপরে এরপরে প্লাস এখানে five X plus X plus five, আর এখানে হবে এক্স স্কোয়ার প্লাস, আমরা এখানে সূত্র তৈরি করতে পারি এবং আমরা এখানে মিডিল ফ্যাক্টরও নিয়মে করতে পারি। তাহলে five X plus five X হবে প্লাস টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে থাকবে এক্স কমন নিলে X plus five plus one common নিলে এক্স প্লাস ফাইভ ডিভাইডেড, নিচে থাকবে কি এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, আর এখানে থাকবে ওয়ান কমন নিলে এখানে ফাইভ কমন আসবে, প্লাস ফাইভ কমন নিলে এখানেও এক্স প্লাস ফাইভ। তাহলে এখানে সমান হবে এক্স প্লাস ফাইভ আর এখানে X plus one, X plus five common তাহলে থাকে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড, এখানে এক্স প্লাস ফাইভ কমন নিলে এখান থেকে X plus five, X plus five থাকে। তাহলে এখানে X plus five X plus five কাটলে কি থাকে X plus one divided X plus five. তাহলে আমাদের দেখো এক নম্বর অপশন কিন্তু সঠিক আমরা পেয়েছি যে এক নম্বরটা আমাদের এখানে মিলে গেছে X plus one X plus five. এখন আমরা এই যে দুই নম্বর এবং তিন নম্বর অপশন আমরা এই দুটাও আমরা এইভাবে সমাধান করে যদি আমাদের এই এক নম্বরের সমান আসে তাহলে কিন্তু এই দুটো সঠিক হবে। তাহলে আমরা এগুলো করে দেখব। তাহলে দেখো দুই নম্বর যে অপশন দেওয়া আছে আমরা এই দুই নম্বরের বিশ্লেষণ করব। X square minus two X minus three divided X square plus two X minus fifteen. তাহলে এখানে মিডিল ফ্যাক্টর করলে X square minus three X minus X, এখানে প্লাস এক্স হবে, minus three divided X square, এখানে থ্রি ফাইভ হবে, তাহলে plus five X plus three X, এখানে মাইনাস থ্রি এক্স হবে, plus five X minus three X minus fifteen, এটা ফিফটিন। তাহলে এখানে এক্স কমন নিলে X minus three plus one common নিলে এক্স মাইনাস থ্রি ডিভাইডেড, এখানে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ মাইনাস এখানে থ্রি কমন নিলে এক্স, আর এখানে মাইনাস মাইনাস এবং মাইনাসে প্লাস, এখানে ফিফটিন থেকে থ্রি কমন তাহলে এখানে ফাইভ, এটা কিন্তু ফিফটিন। তাহলে এখানে থাকবে কি, এখন X minus three X minus three common নিলে এখানে থাকবে এক্স প্লাস ওয়ান আর নিচে থাকবে এক্স প্লাস ফাইভ আর x minus three x minus three তাহলে x minus three x minus three কাটবে থাকবে কি x plus one divided x plus five দেখো এটা কিন্তু এক নম্বরের অনুরূপ হয়ে গেছে আমরা এটাকেও অপশান সঠিক নিতে পারবো তাহলে এই অপশানটাও কিন্তু সঠিক এক নম্বর সঠিক হলো দুই আহ, এক নম্বরের মতোই দুই নম্বর হলো ঠিক আছে এখন আমরা তিন নম্বরটা করে দেখব তাহলে তিন নম্বর কি আছে দেখো তিন নম্বর অপশানে দেওয়া আছে x square plus two x plus one x square plus two x plus one divided x square minus three x minus ten x square minus three x minus ten তাহলে আমরা এখানে মিডিল ফ্যাক্টর করলে কী পাবো এক্স স্কোয়ার এরপরে plus x plus x plus one divided x square minus এখানে ফাইভ এক্স এরপরে হচ্ছে plus two x minus ten তাহলে এখানে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস এখানে ওয়ান আর এখানে প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড নিচে থাকবে কি এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ প্লাস এখানে টু কমন নিলে এক্স মাইনাস ফাইভ তাহলে আমরা এখানে উপর থেকে ওয়ান কমন নিলে এক্স প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ওয়ান যদি কমন নিই তাহলে এখানে থাকে x plus one divided x minus five common নিলে এখানে থাকে এক্স প্লাস টু তাহলে দেখো এইটা কিন্তু আহ, এইটা হচ্ছে আমরা যেটা এক নম্বরে করছিলাম এটা হচ্ছে x plus one x plus five আমরা দুই নম্বর যেটা করছি x plus one x plus five কিন্তু তিন নম্বর অপশন দেখো এখানে কিন্তু মেলেনি x plus one x plus one x minus five x plus two আসছে তাহলে এটা কিন্তু এটা কিন্তু ভুল অর্থাৎ তিন নম্বর অপশন ভুল তাহলে আমাদের অপশন হবে কি এখানে উত্তর হবে দুইটা আহ, এখানে উত্তর এক এবং দুই হবে অপশন ক এটা সঠিক তো এখন এগারো নম্বর তো দেখো এগারো নম্বর x square plus two x minus three divided x square plus x minus two ও x square plus x minus six divided x square minus ফোরের ভাগফল নিচের কোনটি তাহলে আমাদের এটাকে ভাগ করতে হবে তাহলে এগারো নম্বর দেখো x square plus two x minus three divided x square plus x minus two এর সাথে ভাগ x square plus x minus six divided x square minus four তাহলে এখানে মিডিল ফ্যাক্টর করবো সবগুলো আমরা এক্স স্কোয়ার এখানে হবে এক্স স্কোয়ার এরপরে টু এক্স আনতে হবে এখানে তাহলে এখানে এখানে হবে প্লাস থ্রি এক্স minus x minus three divided x square plus two x minus x minus two ভাগ এখানে এক্স স্কোয়ার, এরপর এখানে plus three x minus two x minus six divided এখানে x square minus two square, এখানে ফোর বলতে টু স্কোয়ার। তাহলে এখানে এক্স কমন নিলে থাকে x plus three minus one common নিলে থাকে এক্স প্লাস থ্রি ডিভাইডেড এখানে এক্স কমন নিলে থাকে x plus two minus one common নিলে এক্স প্লাস টু ভাগ এক্স কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি মাইনাস এখানে টু কমন, তাহলে থাকে এক্স প্লাস থ্রি ডিভাইডেড এখানে সূত্র A plus B into A minus B। তাহলে এখন আমরা এখান থেকে দেখো এই এক্স প্লাস থ্রি কমন নিলে এখানে থাকবে x plus x minus one divided এখানে x plus two common, x plus two common নিলে এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। এখন আমরা ভাগকে গুণ করে দেবো, গুণ করলে এখানে ভগ্নাংশ উল্টে যাবে, হর কিন্তু লব হয়ে যাবে। তাহলে হর আমরা উপরে লিখবো x plus two x minus two আমরা উপরে লিখলাম। এখন নিচে লিখবো কি, এখানে x plus three x plus three x plus three থেকে একটা এক্স প্লাস থ্রি কমন, তাহলে এখানে থাকে এক্স মাইনাস টু, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে দেখো x minus two x minus two কাটবে, এক্স প্লাস থ্রি এর সাথে এক্স প্লাস থ্রি কাটবে, সবগুলো কিন্তু গুণ আছে উপরে এবং নিচে নিচেও গুণ আছে। X plus two x plus two x minus one x minus one, এখানে সবগুলোই কেটে গেল, তাহলে থাকবে কি শুধুমাত্র ওয়ান, ঠিক আছে। তাহলে আমার আমাদের হচ্ছে এগারো নম্বর অঙ্কে এখানে ওয়ান অ্যান্সার হবে, গ নম্বর অপশান, এটা হচ্ছে সঠিক উত্তর। তখন আমরা সর্বশেষ বারো নম্বর প্রশ্ন এটা আমরা সমাধান করব। তাহলে বারো নম্বর এখানে one divide x minus two minus one divide x plus two minus four divide x square minus ফোরের সরল মান নিচের কোনটি? তাহলে আমরা সরল মান বের করবো, আমরা সরল করবো এটাকে। তাহলে আমরা দেখো এখানে এই প্রথম দুটিতে আমরা লসাগু করবো, এখানে x plus two x minus two লসাগু হবে, x plus two into x minus two লসাগু মাইনাস এখানে আমরা এটা রেখে দেবো এক্স স্কোয়ার মাইনাস ফোর হিসেবে। এখন এখানে আমরা এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করবো, তাহলে x minus two x minus two কাটা যাবে, থাকবে x plus two, x plus two দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস টু হবে, এরপরে মাইনাস এক্স প্লাস টু দ্বারা এইটাকে ভাগ করলে x plus two x plus two কাটবে, এক্স মাইনাস টু থাকবে, তাহলে এক্স মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ, তাহলে এক্স মাইনাস টু হবে।
তাহলে এখানে সমান আমরা ব্র্যাকেট এখানে তুলে দেবো মাইনাস দ্বারা গুণ করে এক্স প্লাস টু মাইনাস দ্বারা গুণ করে minus x plus two divided এখানে a plus b into a minus b সূত্র a square minus b square, a বলতে এক্স বি বলতে টু, তাহলে square minus B square, আর এখানে four divided x square minus four. তাহলে এখানে দেখো এই যে এক্স এবং এক্স কাটবে, থাকবে কি টু এবং টু যোগ করলে four divided x square minus four minus four divided x square minus four. দেখো এই দুটো কিন্তু একই রাশি, একই সমান রাশি। তাহলে আমরা এই একই সমান রাশি যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের এখানে দুটা কাটা দিতে পারি, আমরা লসাগু করেও নিতে পারি। তাহলে দুটো একই জাতীয় হওয়ার কারণে আমরা কাটা দিলাম, তাহলে থাকবে কি যদি মাইনাস হয়ে কাটে তাহলে এটা হবে জিরো, অর্থাৎ এর অ্যান্সার হবে শূন্য। তাহলে বারো নম্বরের ঘ নম্বর অপশন সঠিক, এটা হচ্ছে বারো নম্বরের ঘ উত্তর শূন্য হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।